বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। অনলাইন জগতে যারা কাজ করতে এসেছেন সবার উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো, কারণ আমি অনলাইন জগতে বেশ কয়েক বছর ধরে কাজ করছি। আর যারা নতুন কাজ করছেন কথাগুলো মূলত তাদের উদ্দেশ্যে, আর যারা অনেক বছর ধরে কাজ করছেন তারা অবশ্যই আমার কথাগুলো জানেন এবং বোঝেন যে আমার কথাগুলো সত্যি। আর নতুনদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা, কারণ অনলাইন জগতে কাজ করতে এসে সফল হওয়া এটা মনে হয় আলাউদ্দিনের চেরাগ পাওয়ার মতো। এক হাজার জন যদি আসে তার মধ্যে দুইশো জন সফল হতে পারবে কিনা এটা বলা মুশকিল, কিন্তু আবার সেই এক হাজার জনই সফল হতে পারে যদি তারা অনেক বেশি পরিশ্রমী হয় এবং নিয়ম মেনে যদি তাদের কাজগুলো করে। আপনাদের যেমন ভিডিও ছাড়তে হবে, কখন ছাড়বেন, কিভাবে ছাড়বেন, এটা যদি আপনারা জেনে যান তাহলেই আপনারা সফল হতে পারবেন। যখন ভিডিওটা ছাড়বেন, আজকে যে টাইমে ভিডিওটা ছাড়বেন কালকে সেই একই টাইমে ভিডিওটা ছাড়বেন, তাহলেই কিন্তু আপনার ভিডিওগুলো ফেসবুক ভাইরাল করার চেষ্টা করবে। আপনি যদি আপনার ইচ্ছা মতন ভিডিওগুলো ছাড়েন, আজকে একটা দিলেন সকালে, কালকে একটা দিলেন বিকালে, এভাবে দিলে কখনোই ফেসবুক আপনার ভিডিও ভাইরাল করবে না। যেটা যখন আমি প্রথম অনলাইন জগতে কাজ করতে এসেছি তখন আমিও জিনিসটা বুঝতাম না, আমার এরকম এলোমেলো হয়ে যেত। এবং ভিডিও ছাড়ার পর চুপচাপ বসে থাকলে হবে না, ভিডিও ছাড়ার পর অন্যের ভিডিওতে গিয়ে তাদের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে এবং তাদের ভিডিওতে কমেন্ট করবেন, সুন্দর সুন্দর ভিডিওটা পুরো দেখে একটা গঠনমূলক কমেন্ট করে আসবেন এবং তাদের পেজটা ফলো করে আসবেন, ইউটিউব চ্যানেল থাকলে সেটা সাবস্ক্রাইব করে আসবেন, তাহলে তারাও আপনার ভিডিওতে এসে এই কাজগুলো করে যাবে। দেখবেন অল্পের মধ্যেই আপনি সফল হতে পারবেন। আপনি যেমন সফল হবেন, পাশাপাশি তারাও সফল হবে, মানে সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারবেন। আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ আপনারাও সফল হতে পারবেন। ধৈর্য, আর একটা কথা হচ্ছে অনলাইন জগতে কাজ করার জন্য ধৈর্য দরকার। যাদের ধৈর্য নাই তারা অনলাইন জগতে যদিও এসে থাকেন কোনো লাভ হবে না, আর যারা আসেননি তাদের আর আসার দরকার নাই। আমার কথাগুলো শুনতে খারাপ শোনালে এটাই কিন্তু সত্যি এবং এটাই বাস্তব। অনেক অনেক বেশি ধৈর্য থাকতে হবে, লেগে থাকতে হবে, তাহলে কিন্তু অনলাইন জগতে সফল কাম হওয়া যাবে, আপনি সফলতা পাবেন। যদি আপনি লেগে থাকতে পারেন একটা সময় অনলাইন জগৎ মানে অনলাইনে আপনি সফল হতে পারবেনই। ফেসবুক বাধ্য হয়ে আপনাকে ভাইরাল করবে, তখন দেখবে যে একে তো কোনোভাবেই সরানো যাচ্ছে না, তাহলে একে ভাইরাল করে দিই। মানে এটা হচ্ছে আপনার ধৈর্যের পরীক্ষা। যত বেশি আপনি এই ধৈর্যের পরীক্ষা দিতে পারবেন তত বেশি আপনি আপনার সফল হবেন। আর অনেকে আবার ভাবেন যে আমি কিভাবে ভিডিও করব, আমার তো নিজের ভয়েস ভালো না, আমি ভয়েস দিতে পারি না বা আমি কথা বলতে পারি না। একটু একটু করে প্র্যাকটিস করেন, অবশ্যই হয়ে যাবে। সবাই যদি পারে আপনিও পারবেন ইনশাল্লাহ। আর সবসময় নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাবেন, কখনোই আপনি গান দিতে চাইবেন না, কোনো রকম মিউজিক দিতে চাইবেন না। আর এটা হয়তো পরবর্তীতে দিবেন যখন আপনার পেজ বা চ্যানেল অনেক বেশি বড় হবে, যখন ওরা আপনাকে সাজেস্ট করবে তখন এই কাজগুলো করবেন। এর আগে কখনোই আপনি মিউজিক ইউজ করবেন না। মিউজিক ইউজ করলে কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। এই একটা গুরুত্বপূর্ণ জিনিস মাথায় রাখতেই হবে। আর সবাইকে সাপোর্ট করতে হবে। ভিডিওর সামনে যেটাই আসবে সেটাই দেখবেন, সেটাই কমেন্ট করে আসবেন, সেটাতেই লাইক দিবেন। অনলাইন জগতে আসলে কোনো রকম মনের মধ্যে হিংসা রাখা যাবে না, সবার প্রতি একটা ভালোবাসা রাখতে হবে, তাহলেই আপনি সফল কামান হবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।